আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার আপুদের জন্য খুবই স্পেশালিটি একটা প্রোডাক্ট নিয়ে আসছি, rose beauty whitening cream. So এই দেখুন রোজ বিউটি whitening cream, এটা কাজ কি? এটা হলো আমাদের আপুদের মিনিমাম চার থেকে পাঁচ সেট ফর্সা করবে, আপনাকে খুবই শিগগিরই খুবই ঝকঝকা চকচকা দেখা যাবে এবং আপনি ব্যবহার করার পরে দেখবেন আপনি নিজেই নিজেকে পরিবর্তন দেখতেছেন। সো সবাই চায় সবাইকে ফর্সা করার জন্য, সুন্দর বানানোর জন্য। আর এই প্রোডাক্টটি কীভাবে নেবেন সেটা বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এই নাম্বার দুটো সেভ করলেই হোয়াটসঅ্যাপে এসে পড়বে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি আমাদেরকে এটা অর্ডার করতে পারবেন। এবং এটা যতজনকেই দিয়েছি সে এটা খুবই খুবই সবাই প্রশংসা করতেছে, না ভাইয়া এটা ফর্সা হোয়াইটেনিংয়ের কাজটা খুবই ভালো করে এবং খুব দ্রুত গতিতে হোয়াইটেনিংয়ের কাজ করে। এবং যারা দ্রুত গতিতে এবং আপনি স্কিনকে নিজে পরিবর্তন এবং সুন্দর করতে চাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই রোজ বিউটি হোয়াইটেনিং ক্রিমটা আপনারা নেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।